যুবরাজনগর আরটি ব্লকের অন্তর্গত ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের আওতাধীন অত্যন্ত সফল একটি ক্লাস্টার লেভেল ফেডারেশন অর্থাৎ সিএলএফ হল আলু দিশারী মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড মঙ্গলবার ছিল উক্ত সিএলএফ এর প্রথম বার্ষিক সাধারণ সভা বেশ ঘটা করে দেওছড়াস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসু কমিউনিটি হলে সিএলএফ এর সদস্যা এবং সিএলএফের আওতাধীন স্বসহায়ক দলের মহিলাদের উপস্থিতিতে সম্পন্ন হয় মঙ্গলবার এই বার্ষিক সাধারণ সভার উদ্বোধন করেন যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপনা সিনহার সাথে ছিলেন জেলা পরিষদের সদস্য শ্রীপদ দাস প্রশান্ত দেবনাথ যুবরাজনগর আরটি ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার এবং আলো দেশাই মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সভানেত্রী রাখি দেবনাথ প্রমুখ এইচ দায়িত্বপ্রাপ্ত কোঅর্ডিনেটর পাঞ্চালী ভট্টাচার্য বলেন দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে এইচসিএল এর পথ শুরু হয় এই সিএলএফটি মোট যুবরাজনগর ব্লকের অন্তর্গত আটটি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত হয়েছে বর্তমানে এই সিএলএফ এর তত্ত্বাবধানে কুড়িটি ভিলেজ অর্গানাইজেশন এবং চারশো বারোটি সহায়ক দল ও চার হাজার দুশো জন মহিলা এই সিএলএফ এর অধীনে রয়েছে এবং বিগত বছর এই সিএলএফ এর সাথে যুক্ত পাঁচশো বারো জন লেখাপতি দিদিকে শনাক্ত করা হয়েছে মঙ্গলবার তাদের বার্ষিক সাধারণ সভার সাথে সাথে উপস্থিত অতিথিদের হাতেই তীর্থই বাজারে একটি জীবিকা সেবা কেন্দ্রের উদ্বোধন হয় এই কেন্দ্রে সব ধরনের কৃষিজাত পণ্য যেমন সার বীজ পশু খাবার মৎস্য চাষের উপকরণ ও কৃষিজাত দ্রব্য পাওয়া যাবে এছাড়াও ক্লাস্টারের সাথে যুক্ত দিদিদের উৎপাদিত পণ্য বিক্রি হবে সেখানে বিউরো রিপোর্ট অধিকার বার্তা আপনারা দেখছেন অধিকার এর আজ বার্ষিক সাধারণ সভা জেনারেল মিটিং আলোর দিশারি সিএলএফ গঠিত হয়েছে দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে তো এটাই আলোরদিসারি সিএলএফ এর প্রথম বার্ষিক সাধারণ সভা এই সভায় তারা বিগত তিন বছরের ওদের বিভিন্ন কাজকর্ম বিভিন্ন আর্থিক বা সামাজিক যা কার্যকলাপ হয়েছে ওদের সিএলএফে তা আজ এই সভায় ওরা তুলে ধরবে তাছাড়াও আগামী দিনে সিএলএফ ভালোভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন ইউনিক বিভিন্ন কিছু প্ল্যান আছে কিছু লোন প্রোডাক্ট আছে এইসব নিয়ে তারা আজ এই সভায় আলোচনা করা হবে এই সভাতে উপস্থিত হয়েছে বিভিন্ন এসএসজি এবং সিএলএফের সদস্য সিএলএফের সভা সদস্যরা এবং সিএসজি দিদিরাও আলোর হিসাবে সিএলএফ গঠিত হয়েছে আটটি পঞ্চায়েত নিয়ে এর মধ্যে আছে রাজনগর যুবরাজনগর পশ্চিম তিলথুই পূর্ব তিলথুই চারুপাশা ডুপিরভ উত্তাকালী এবং মধুবন এডিসি তো টোটাল বিশটি ভিলেজ অর্গানাইজেশান এবং চারশো বারোটি এসএসজি এই সিএলএফের আন্ডারে আছে প্রায় চার হাজার দুশো জন মহিলা এই সিএলএফের সঙ্গে যুক্ত আছে এবং তারা বিভিন্ন জীবিকা কাজ করছে বছর আমরা পাঁচশো জন লাখপতি দিদিকে এই সিএলএফের অন্তর্গত হিসাবে শনাক্ত করেছি এবং ওদেরকে সার্টিফিকেটও দেওয়া হয়েছে আজ ওরা বিভিন্ন বিভিন্ন জীবিকার সাথে যুক্ত আছে এবং ভালোভাবে কাজ করছে ধন্যবাদ